তোমরা মাথা পেতে গ্রহণ করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করছেন। ছিল আমার ভাষণের পর, কিন্তু আমি দেখলাম যে এটা আগে করে দেওয়াই ভালো। আমার ভাষণ শুনতে শুনতে অনেক হল হয়তো অর্ধেক ফাঁকা হয়ে যাবে, তারপরে এদের আশীর্বাদ করার মতো কেউ থাকবে না। স্যার ম্যাডামরা চলে আসুন, একটু আশীর্বাদ করেন। পায়েল ম্যাম, লিপিকা ম্যাম, আপনারা চলে আসুন। পায়েল ম্যাডাম, লিপিকা ম্যাডাম, আপনারা। ঝন্টু স্যার চলে যাচ্ছেন, ওনার ক্লাস আছে, ছেলে মেয়েগুলো বসে আছে। প্রিন্সিপাল স্যারকে আমরা ছেড়ে দিলাম। কাজল ম্যাডাম, ঠিক আছে, লিপিকা। সমস্ত অধ্যাপক অধ্যাপিকা বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভ কর, লাইভ কর, লাইভ কর হচ্ছে, এটা আমাকে দে। ষষ্ঠ সেমিস্টারের ছাত্রী অনুরাধা হালদার, তাকে পুরস্কৃত করছেন আমাদের শিক্ষা বিজ্ঞান বিভাগে অধ্যাপক শ্রী চন্দন বিশ্বাস। তাকে মেডেল পরিয়ে সংবর্ধিত করলেন। তার আরো ভালো হোক, আরো বড় জায়গায় সে পৌঁছাক, এভাবেই সে হাসি খুশি থাক। সরকার ঘোষ মহাশয়া এবং মেডেল প্রদান করছেন পূজা সরকারকে। সকলে হাততালি। মোবাইল যাতে আবার কেউ না কাটে, সব মোবাইল তাহলে সিজ হয়ে যাবে। তৃতীয় পায়েল, অদ্ভুত কি সুন্দর কম্বিনেশন। পায়েল ম্যাডাম আবার পায়েল দাসকে পুরস্কৃত করছে, এক অদ্ভুত কোইন্সিডেন্স। হাততালি পায়েল। দুজনকে চিনে রাখো, একজন ম্যাডাম একজন ছাত্রী, দুজন পায়েল। পায়েল ম্যাডাম, পায়েল পঞ্চম সেমিস্টার পর্যন্ত এসজিপিএ, অ্যাভারেজ এসজিপিএ নিরিখে তৃতীয় হয়েছে পায়েল। চলে এসো, আমরা আবার আমাদের মধ্যে উপস্থিত, তারা পেশায় অধ্যাপক কিন্তু মনে প্রাণে তারা কিন্তু শিল্পী। মনোজিৎ স্যার চলে আসুন, বহুক্ষণ পর তোমাকে পেয়েছি, স্যারকে পেয়েছি, চলে এসো তোমরা, চলে রাজেন্দ্র আসো, চলে এসো, চলে এসো। আমাদের ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের কলেজের।